আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আইপিএস অথবা এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার কোড নিয়ে আসছি। এখানে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং স্কেল দিয়ে মেপে দেখানোর চেষ্টা করব। যদি কারো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন এটি একটি আইপিএস এর জন্য কোডটি এক ভাই আমাদেরকে অর্ডার করছে। তো এই কোডটি হচ্ছে যে আপনার প্রায় 29 কেজি কোড। তো আমরা এটি আপনাদেরকে মেজারমেন্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটি কয় ইঞ্চি কোর। আর এখানে যে কোডটি দেখতে পাচ্ছেন 1 নম্বর সিলিকন কোর। তো এরকম কোরের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর এখানে অরিজিনালভাবে স্টিকারটা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই ট্রান্সফরমারটি, এই আইপিএস ট্রান্সফরমারটি ওয়াট ছিল যে আপনার 3022 বিএ। তো উনি বলছিল যে 2900 অথবা 3000 বিএ ট্রান্সফরমার তৈরি করবে। তো এরকমই একটি আমি নিয়ে আসছি কোর। তা এই কোরের ওজন হচ্ছে আপনার 29 কেজি 300 গ্রাম প্লাস। তো এই কোরটি সাইজ হচ্ছে 8 ইঞ্চি। এই কোরের ইঞ্চিতে আমরা দেখতে পাচ্ছেন স্কেলটি ধরছি আমরা, এখানে 8 ইঞ্চি আছে বরাবর। আর এটার ফিটনেস হচ্ছে যে আপনার প্রায় 5.5 ইঞ্চি ফিটনেস, 5.5 ইঞ্চি ফিটনেস আছে। আর এটার কোরগুলো হেভি ভালো মানের কোর। এটার হাইটটা তো আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন হাইট হচ্ছে যে আপনার, উচ্চতা হচ্ছে যে আপনার প্রায় 7 ইঞ্চি, এটির উচ্চতা 7 ইঞ্চি। আর এখানে আমরা ভিতরে গ্যাপটা যদি দেখি, তো ভিতরে গ্যাপটা আমরা দেখবো এখন। ভিতরে গ্যাপটা আছে যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে 2.5 ইঞ্চি আছে। ভিতরে যে মাঝখানের গ্যাপটা আছে 2.5 ইঞ্চি। আর ওটি দিয়ে উনি 3000 বিএ ট্রান্সফরমার, আইপিএস এর ট্রান্সফরমার তৈরি করার জন্য আমাদের থেকে নিয়ে গেছে। তো এটির বর্তমানে কেজি হচ্ছে যে আপনার 230 টাকা কেজি। এমপ্লিফায়ারের ট্রান্সফরমার কোর আমাদের থেকে নিতে পারবেন, 5 ইঞ্চি কোর আছে, এগুলোতে আপনি 20 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। তো এখানে দেখানোর চেষ্টা করবো, এখানে বেশ কিছু সিলিকন কোর আছে, সবগুলো এক নম্বর সিলিকন কোর। এগুলোতে এমপ্লিফায়ারের ট্রান্সফরমার সহজে গরম হয় না, দীর্ঘক্ষণ চলার কারণেও এই কয়েলটি সহজে গরম হয় না। এখানে অনেকগুলো ট্রান্সফরমার কোর আছে, বিভিন্ন সাইজের আছে। তো আমি জাস্ট আজকে এক থেকে দুইটা সাইজ দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি কোর, এটার 5 ইঞ্চি কোর। তো এটা দিয়ে আপনি দুইটা দিয়ে একটি তৈরি করতে পারবেন। এরকম দুইটি দুটো একসাথে অ্যাডজাস্ট করেন তাহলে দুইটি দিয়ে একেবারে তৈরি করতে পারবেন। 20 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে হলে আপনার এরকম দুইটি ব্যবহার করতে হবে। টোটাল 8 থেকে 9 কেজি কোর ব্যবহার করতে হবে। 20 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করলে 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের 4টি স্পিকার সুন্দরভাবে চলবে। তো এরকম দুইটি নিয়ে আপনি 20 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন নিজেই। তো এখানে বিভিন্ন সাইজের এই কোর আছে।
আর এখানে আমরা আরেকটি মেজারমেন্ট করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে 4.5 ইঞ্চি আছে। তো ওইটি দিয়ে আপনি 4 থেকে 5 কেজি কোর ব্যবহার করলে এখানে আপনি 15 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। এখানে ইউপিএস অথবা আইপিএস এর ট্রান্সফরমার আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা সাধারণত ইউপিএস এর ট্রান্সফরমার, যে সাধারণত কম্পিউটারে ইউপিএস এ ব্যবহার করা হয় এই ট্রান্সফরমারটি। তো এই ট্রান্সফরমারটি আমরা যদি সিরিজ লাইনের মধ্যে টেস্ট করি তাহলে বোঝা যাবে এই ট্রান্সফরমারটি ভালো আছে কিনা। তো ওইখানে ইউপিএস এর ট্রান্সফরমার আছে, আবার আইপিএস এর ট্রান্সফরমারগুলো আছে। আর আইপিএস এর ট্রান্সফরমার সাধারণত কয়েলগুলো বেশিরভাগ ভালো থাকে না, সবগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়, সবগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা যায়, বিশেষ করে প্রায় সময় তামা দিয়ে পাওয়া যায়। দেন এখানে বিভিন্ন ধরনের কোর আছে আমাদের থেকে। তো আপনার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।